তোমাদের দাদা খাসির মাংস এনেছিল, সেই খাসির মাংসতে অনেকটা চর্বি ছিল, তো চর্বিটাকে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম চর্বিটা দিয়ে একদিন ঘুগনি বানাবো। খাসির চর্বি দিয়ে কিন্তু ঘুগনি খেতে সেই লাগে। তো এখানটা বেশ দুশো থেকে আড়াইশো গ্রামের মতন চর্বি ছিল। চর্বিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আগে থাকতে দেখো বুট ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর ঘুগনিতে যেরকম ডুমো ডুমো করে আলু কাটে সেরকমই আলু কেটে নিয়েছি। এখানটা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। নিয়ে এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানটা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানটা ফোড়নে দিচ্ছি গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এবারে কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। নেওয়ার পরে এখানটা দিয়ে দেবো যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম, এই আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেবো। এবারে এক চামচ দিয়ে দিচ্ছি রসুন, এক চামচ দিয়ে দিচ্ছি আদা, দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে একে একে সব মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবার একটা গোটা টমেটো কুচানো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। নেওয়ার পরে সামান্য একটু জল দেবো, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পরে এখানটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ঢাকনা চাপা, দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। কষানোর পরে দেখো মশলা দিয়ে কিরম তেল ছেড়েছে, কত সুন্দর কালার এসছে। এবার সিদ্ধ করে রাখা বুটগুলোও দিয়ে দিলাম। মশলার সঙ্গে বুটগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। তা আবার ঢাকনাটা খুলে নিলাম। এবারে আমি এখানটা জল দিয়ে দেবো পরিমাণ মতন। আগে থাকতে আমি এখানটা গরম জল করে রেখেছিলাম, আর গরম জল দিলে কিন্তু টেস্টটা ভালো হয় সব জিনিসে। তারপর আমি প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি গরম জল। তোমরা চাইলে ঝোলটা বেশি রাখলে কম বেশি জল দিতে পারো। তারপরে চর্বিগুলো এখনই দিলাম, আমি কিন্তু তখন দিইনি, কষার সময় চর্বি আগে থাকতে দিলে কিন্তু গলে যায়। এই ঝোল যখন ফুটবে তখন দিলে কিন্তু চর্বিগুলো গোটা গোটা থাকে। তারপরে দেখো আমি চর্বিগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে খুলেছি, দেখো চর্বিগুলো কিন্তু পুরো গোটা গোটা আছে, আর বুটগুলোও দেখো গোটা গোটা আছে, কত সুন্দর হয়েছে। আর তোমরা বললাম যে ঘুগনির গ্রেভিটা যেরকম রাখতে চাও সেইভাবে রাখবে। তারপরে এখানটা কিন্তু আমার ঘুগনিটা হয়ে গেছে। তারপর আমি গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। একদম আমার চর্বি দিয়ে ঘুগনি রেডি হয়ে গেছে। ঘুগনি তো আমার রেডি হলো, এবার ঘুগনির সঙ্গে তো একটা তো কিছু লাগবে খাবার জন্যে। আগে থাকতে আমি আটা মেখে রেখে দিয়েছিলাম, তো আটা মেখে রেখে এবার আমি লেচি কেটে রুটিগুলো বেলে নিলাম। তারপরে এখানটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেখো আমি একে একে রুটিগুলোকে একটা করে সেঁকে নেবো। আর আমি কিন্তু একসঙ্গে তিন চারটে করে করব। তোমরাও কি আমার মতন এইরকম তিন চারটে করে করো কি একটা করে করো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তারপরে দেখো আমি এই ফ্রাই প্যানে কিন্তু চারটে রুটি হালকা করে সেঁকে নিয়েছি। এবারে রুটি সেকার নেট নিয়েছি, আমি গ্যাসের ওপরে রেখে কিন্তু রুটিগুলোকে একটা একটা করে এইভাবে আমি শিখে নেবো। পুরো কত সুন্দরভাবে দেখো রুটিগুলো ফুলছে, শিখে নিলাম। তো এইভাবে কিন্তু আমি সব কটা রুটি ঝটপট করে বানিয়ে ফেললাম। তো দেখতেই পেলাম আমার সব কটা রুটি, আর এইদিকে চর্বি দেওয়া ঘুগনি। তা ঘুগনির কালারটা দেখো, সেই এসছে কালারটা। তারপরে দেখো পরিবেশন করার জন্যে একটা বাটি একটা প্লেট নিয়েছি, ঘুগনি তুলে নেবো। আর এখানটা দিয়ে দিচ্ছি রুটি, আর সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ। তারপরে তোমরা চাইলে কিন্তু আরও কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারো, ধনে পাতা কি তেঁতুল জল। আমি কিন্তু এরমভাবেই খেতে ভালোবাসি, তো মাটনের ঘুগনি এইভাবেই কিন্তু ভালো লাগে। তারপরে দেখো এত সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপরে দেখো আমি খেতে বসে গেলাম, তোমাদেরকে দেখাচ্ছি গরম গরম মাটনের চর্বি দিয়ে ঘুগনি। আর এই শীতকালে কিন্তু এইরকম মাটনের চর্বি দিয়ে ঘুগনি খেতে কিন্তু সেই লাগে। আর ঘুগনিটা কিন্তু অপূর্ব হয়েছিল সত্যি করে, এত সুন্দর লাগছিল গরম গরম হাত রুটি দিয়ে ঘুগনি আর কাঁচা পেঁয়াজ দিয়ে। আমার তো এইরমভাবে ঘুগনি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু ঘুগনিটা সবাই পছন্দ করে। তোমাদের দাদা তো ঘুগনিটা খেয়ে যা ভালো লেগেছে বলছে। বন্ধুরা কারা কারা আমার মতন মাটনের চর্বি দিয়ে ঘুগনি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করো। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করে দিও। টাটা।